মায়ের অপরিসীম ক্ষমতা। Joy maa, Joy maa, Joy maa. মায়ের কাছে এটাই প্রার্থনা করি, মা গো, সবার জীবনে যত খারাপগুলো আছে সেই খারাপগুলো সরিয়ে যাতে ভালোগুলো নিয়ে আমরা চলতে পারি। Joy maa.
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকে সুন্দর একটা ভিডিও উপহার দেবো তোমাদের। প্রচন্ড রোদ গো, ছাতা নিয়ে চলার অভ্যাসটা নেই, তার জন্য ছাতা নিলাম না। হঠাৎ করে যখন ছোটবেলার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যায় আর প্রথমটা চিনতে না পারা, হট করে মনে হয় এই সেই এই তোর নামেই না, হ্যাঁ মানে সেই কি বলবো, একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ব্যাপার। যাই হোক, আমার সাথে এরকম প্রায়শই ঘটে, এক্ষুনি ঘটে গেল। যাই হোক, ভালো লাগে তাই না? পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হলে আবার নতুন করে ভালো লাগে না? দিনের বেলা গোরাবাজারের মধ্যে দিয়ে তো আসাই হয় না, এখন গোরাবাজারের মধ্যে দিয়েই যাচ্ছি, বাজারের মধ্যে দিয়ে আর কি। ওদিক দিয়ে গেলে আরো মানে গাড়ি ঘোড়ার চাপটা বেশি, এখানে গাড়ি ঘোড়ার মানুষের চাপটা বেশি, কিন্তু গাড়ি ঘোড়া ছোট ছোট গাড়ি আছে, বাইক টাইক এমনি, কিন্তু টোটো ফোটো একটু একটু যায়। তা এই যে ভাইটা টোটোতে এলাম, খুবই ভালো। মানে আমি বলে উঠেছিলাম যে যেখানে নামবো আর কি, তা অন্য প্যাসেঞ্জার উঠেছে অন্য জায়গাকার, কিন্তু অন্য লোক হলে কি বলতো যে না ওখানে ওই দিক দিয়ে যাবো তো এদিকে আর আসবো না দিদি, নেমে যান মানে বলে আর কি। আমি উল্টে বললাম একে যে আমাকে এইখানে মোড়ে নামিয়ে দাও, তাহলে ও আরো উল্টে বললো না দিদি আপনি যেখানে নামবেন ওখানে নামিয়ে দিয়ে আমি ওই রাস্তা দিয়ে চলে যাবো। সত্যি ভালো মানুষ পাওয়াটা এখনকার দিনে সমস্যা। আর এত ওখানটা জ্যাম থাকে তো তোমাদের সঙ্গে ওই ওইটুকুনি শেয়ার করতে পারলাম না। যারা এই এলাকার মধ্যে থাকো, এই গোরাবাজার ক্যান্টনমেন্ট এইসব এলাকায় থাকো, তারা এরকম ভালো ভালো কিছু টোটো যারা চালায় তাদেরকে চিনে রাখাটা ভালো। সব এখনকার দিনে না হলে বাবা সব এক একটা আর মানে বলার কিছু নেই। ভাগ্য ভালো থাকলে, যেদিন ভাগ্য ভালো থাকে সেদিনকার ভালো মানুষের দেখা পাওয়া যায় আর কি, তাই না বলো?
অন্য হস্তে সন্তানের খাওয়া সকল কুকর্মতে করো সর্বজীবের ত্রাণ, বিদ্যাপতি হয়ে মানুষের করে বিদ্যাদান। অপূর্ব মঙ্গল ঘর সম্মুখে তোমার, অবিচলিত দৃষ্টি নিমগ্ন কোন তাহার। অন্নে বিরাজ করে কুণ্ডল তোমার, পঞ্চরঙের সুন্দর পুষ্পের হার। চতুর্দিকে ধূপ চলে ঘন্টা বাজে আর বাজে মৃদঙ্গ শঙ্খ কি মনোরম তার। চারিধারে পালকেতে তিন ভুবন তিলকের মাথায় করেন সৃজন।
পুজো শেষ, এবার প্রণামের পালা। আজ মনটা বড্ড শান্ত মনে হচ্ছে মায়ের কাছে, মায়ের দর্শন করতে পেরে। আর আজ আমি কিন্তু একদম নির্জলা উপবাস, এই মায়ের এই প্রসাদ খেয়েই উপবাস ভাঙবো। মনটা খুব শান্তি পাচ্ছে। আর মায়ের এই অপরূপ রূপ দেখে মনটা ভরে যায়, তাই না বলো? এই মায়ের কিন্তু অপার মহিমা, অপরিসীম করুণা। তা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। Joy maa.